3, 2, 1.
Let's go.
নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেটস তোমাদের মাঝে আজকে তুলে ধরবো। প্রথমেই যে খবরটা শেয়ার করতে চলেছি, বিদেশ মন্ত্রক কিন্তু জানিয়ে দিয়েছে যে এআইএফএফ এর আন্ডারে, মানে আইএসএলের যতগুলি দল রয়েছে সেই দলগুলির যে বিদেশি সাইনিংগুলো হবে সেই বিদেশি প্লেয়ারের কিন্তু এনওসি আনতে হবে। এনওসির যে বিষয়টা রয়েছে সেটা না থাকলে কিন্তু সেই বিদেশি প্লেয়ার খেলতে পারবে না সেই দলের হয়ে। এতদিন সেটা ছিল না, কিন্তু এখন কিন্তু সেটা করা হয়েছে, ম্যান্ডেটরি করা হয়েছে এনওসি। তো এনওসি আনো, আইএসএল খেলো, এরকম একটা বিষয়। তো এবার নেক্সট আপডেট যেটা শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে, একটা খবর পাওয়া যাচ্ছে যে ইভান ভুকোমানোভিচকে অ্যাপ্রোচ করেছে এআইএফএফ তাদের ইন্ডিয়ান ফুটবলের নতুন হেড কোচের দায়িত্বে আসার জন্য বা নিয়ে আসার জন্য। তো ইভান ভুকোমানোভিচকে নিয়ে কিন্তু এরকম একটা খবর রয়েছে। এছাড়া এই খবরটার পাশাপাশি আরও একটা খবর জানা গেছে যে চেন্নাই এফসি দলও কিন্তু এই কোচকে দলে নেবার জন্য কথাবার্তা বলছে প্রাথমিকভাবে। তো দেখা যাক আলটিমেটলি ইভান ভুকোমানোভিচ যদি ইন্ডিয়াতে আবার ব্যাক করে, সে ইন্ডিয়ান ফুটবলের হেড কোচের দায়িত্বে আসে নাকি চেন্নাই এফসি দলের হেড কোচের দায়িত্বে আসে। ইভান ভুকোমানোভিচ ছাড়াও কিন্তু অন্যান্য অপশন আছে, যেরকম আন্তোনিও লোপেস হাবাসও কিন্তু একটা ভালো অপশন হতে পারে। এরপরে নেক্সট আপডেট যেটা শেয়ার করতে চলেছি, কেরালা ব্লাস্টার্স এফসি দল তাদের ফরেন স্কোয়াডের মধ্যে চারজন বিদেশি প্লেয়ারকে তারা রিটেন করছে। কেরালা ব্লাস্টার্স এফসি দলের অ্যাড্রিয়ান লুনা, ডেসন লেগাটর, নোয়া সাদাউই, এছাড়া জেসুস জেমিনেস, এই চারজন বিদেশি ফুটবলার কিন্তু আগামী মরশুমে কেরালা ব্লাস্টার্স এফসি দলের হয়ে খেলবেন। তো আর নতুন করে দুটি বিদেশি প্লেয়ার কিন্তু কেরালা ব্লাস্টার্স এফসি দল সই করাবে। নেক্সট আপডেট ব্যাঙ্গালোর এফসি দলকে নিয়ে রয়েছে, নতুন দুটি প্লেয়ার তারা সই করে নিয়েছে। নতুন দুটি বিদেশি প্লেয়ার, যেরকম আমি কিছুদিন আগে, 1 থেকে 2 দিন আগেই এই আর্জেন্টাইন ফুটবলারটিকে নিয়ে একটা রিউমর দিয়েছিলাম যে তার সাথে কথাবার্তা বলছে, তো সেই ফুটবলারটির সাথেই কিন্তু পুরোপুরি ডিল ডান করে ফেলেছে। ভালো একটা সাইনিং, আর্জেন্টাইন ফুটবলার, মানে আর্জেন্টিনার দেশের ফুটবলার বারিয়ান সানচেজ। বারিয়ান সানচেজ মিডফিল্ড পজিশনের ফুটবলার, এই ফুটবলারটিকে কিন্তু সই করিয়ে নিয়েছে। তো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট কিন্তু খুব তাড়াতাড়ি হবে। আর এখানেই শেষ নয়, কিন্তু ব্যাঙ্গালোর এফসি দল আরও একটা ফুটবলারকে সই করিয়ে নিয়েছে। এই ফুটবলারটিকে নিয়েও কিন্তু বেশ 1 থেকে দেড় সপ্তাহ আগে খবর দিয়েছিলাম, একটা মরক্কান ডিফেন্ডার ছিল। তো মরক্কান ডিফেন্ডারটির নাম হচ্ছে সালেহদ্দিন বাই। সালেহদ্দিন বাই এই মরক্কান সেন্টার ব্যাক পজিশনের ফুটবলারটির সাথেও কিন্তু ডিল ডান করে ফেলেছে ব্যাঙ্গালোর এফসি দল। অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট এই দুই ফুটবলারকে নিয়ে খুব তাড়াতাড়ি হবে। নেক্সট আপডেট যেটা রয়েছে, পিটার ক্র্যাটকি। পিটার ক্র্যাটকি যে মুম্বাই সিটি এফসি দলের কোচ রয়েছে, সেও কিন্তু আগামী মরশুমের হেড কোচের দায়িত্বে থাকতে চলেছে। আরও একটা মরশুমের জন্য সে মুম্বাই সিটি এফসি দলের কোচের দায়িত্বে থাকবেন।
এরপরে মুম্বাই সিটি এফসি দলের বিদেশি নিয়ে যে আপডেটটা রয়েছে সেটা হচ্ছে জন টরেল তিরি এবং জর্জ ওর্তিস মেন্ডোজা। জর্জ ওর্তিস মেন্ডোজা, এই তিনজন ফুটবলার, তিনজন বিদেশি প্লেয়ার কিন্তু আগামী মরশুমে থাকছে মুম্বাই সিটি এফসি দলের হয়ে খেলার জন্য। বাকি তিনজন নতুন বিদেশি প্লেয়ার কিন্তু সই করানো হবে। এরপরে নেক্সট আপডেট যেটা শেয়ার করতে চলেছি, প্রাক্তন MohunBagan দলের ফুটবলার, খুবই ভালো মানের একটা ফুটবলার কার্ল ম্যাকহিউ। কার্ল ম্যাকহিউ এই ফুটবলারটি কিন্তু এফসি গোয়া দলের হয়ে লাস্ট সিজনে খেলেছেন, তো তার সাথে চুক্তি শেষ হয়ে যাচ্ছে, তো তার সাথে এফসি গোয়া দল কোনোরকম চুক্তি বাড়াচ্ছে না। তো কার্ল ম্যাকহিউকে দলে নেবার জন্য ইন্টারেস্ট শো করেছে চেন্নাইন এফসি দল। চেন্নাইন এফসি দল এই ফুটবলারটিকে দলে নেবার জন্য কথাবার্তা বলছে বা ইন্টারেস্ট শো করেছে। সব কিছু ঠিকঠাক থাকলে কার্ল ম্যাকহিউকে নতুন দল হতে পারে চেন্নাইন এফসি দল। নেক্সট যে আপডেটটা শেয়ার করতে চলেছি, এফসি গোয়া দল কিন্তু তাদের যে দল সেই দলের ফরেন স্কোয়াডের মধ্যে তিনজন ফুটবলারকে রেখে দিচ্ছে। তিনজন ফুটবলার হচ্ছে বোর্জা হেরেরা, আইকের গডেক্সেনা, এছাড়া ডিজেন ড্রাজিস। ডিজেন ড্রাজিস এই ফুটবলারটি যেহেতু আরও একটা মরশুমের চুক্তি রয়েছে তাই সে থাকছে, কিন্তু বোর্জা হেরেরা এবং আইকার গডেটেক্সেনার সাথে কিন্তু আরও একটা মরশুমের জন্য চুক্তি বাড়াচ্ছে, মানে রিটেন করছে। মোট কথা এই তিনজন প্লেয়ার কিন্তু এফসি গোয়া দলের হয়ে আগামী মরশুমে খেলবে। বাকি তিনজন নতুন বিদেশি প্লেয়ার কিন্তু তারা সই করাবে, আপাতত যা খবর রয়েছে। এরপরে সবশেষে যে আপডেটটা শেয়ার করব MohunBagan দলকে নিয়ে, প্রথমত ডুরান্ড কাপ থেকে তারা নাম তুলে নিয়েছে, ডুরান্ড কাপ খেলবে না বলেই জানিয়ে দিয়েছে পুরো একদম অফিসিয়ালভাবে। কারণ আইএসএলের ভবিষ্যৎ যেহেতু এখনও অবধি অনিশ্চয়তার মধ্যে রয়েছে, তাই আইএসএল যদি ধরো লেটেই শুরু হলো বা ধরো হলো না, তাহলে তো ডুরান্ড কাপে খেলে পয়সা নষ্ট করে কোনো লাভ নেই, এরকমই আর কি মনে করা হচ্ছে। তাই কিন্তু খেলবে না ডুরান্ড কাপ। ডুরান্ড কাপও কিন্তু গুরুত্বপূর্ণ একটা টুর্নামেন্ট, কিন্তু ডুরান্ড কাপে শুধু MohunBagan দল খেলবে না এমনটা নয়, অনেক কটা দল কিন্তু খেলতে চাইছে না, যেহেতু আইএসএলের ভবিষ্যৎ এখনও অবধি পুরোপুরি নিশ্চিত হয়নি, এই একটা কারণের জন্যই। এবার সবশেষে MohunBagan দলকে নিয়ে একটা দারুণ খবর রয়েছে। নেরোকা এফসি মানে আই লিগের দল, সেই নেরোকা এফসি দল থেকে কিন্তু একটা ভালো মানের মিডফিল্ডারকে সই করিয়ে নিয়েছে, যে মিডফিল্ডারটি লাস্ট সিজনে কিন্তু ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনের বা সেন্টার মিডফিল্ড পজিশনের প্লেয়ার হয়ে 15টা ম্যাচ খেলেছে। সেখানে আই লিগে 15টা ম্যাচে কিন্তু দুটো গোলও আছে। আর সেই ফুটবলারটির নাম হচ্ছে থাইবাঙ্গাম্বা পাঙামা। থাইবাঙ্গাম্বা পামাঙা এই ফুটবলারটি কিন্তু সই করিয়ে নিয়েছে MohunBagan দল। তো দারুণ একটা ফুটবলার, আপাতত রিজার্ভ টিমের হয়ে খেলবে, তারপর ভালো পারফরমেন্স করলে সেও কিন্তু মেন টিমে প্রমোট হয়ে যাবে।